ভূত এফএম, হারিয়ে যান ভূতের রাজ্যে।
আসসালামু আলাইকুম, আপনারা শুনছেন ইউটিউব এফএম ভূত স্টোরি। প্রতিদিনের মতন আবারও হাজির হয়েছি নতুন কিছু ভয়ঙ্কর গল্প নিয়ে। একের পর এক এপিসোডগুলোতে আপনারা যেভাবে সাড়া দিচ্ছেন, আমরা চেষ্টা করছি নিত্য নতুন আরও অনেক ভয়ের গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হতে। সেই কথাই মাথায় রেখে নিয়ে এসেছি আরও একটি নতুন এপিসোড। তো চলুন আজকে একটি ইমেইল পড়া যাক। বরিশাল থেকে রাজু আমাদের একটি ইমেইল পাঠিয়েছেন। তিনি লিখেছেন, এটা আরও 2-1 বছর আগের কথা। ঘটনাটি ঘটে যায় তার সাথে। তিনি চাকরি করতেন ঢাকায় গার্মেন্টসে। হঠাৎ বাড়ি থেকে খবর আসে জলদি করে বাড়ি যেতে, তার দাদা খুব অসুস্থ। তো অনেকদিন বাড়ি ছুটিতে না যাওয়ার কারণে রাজু অফিসে ছুটির আবেদন জানায়। 4 দিনের ছুটি পেয়ে বরিশালের উদ্দেশ্যে রওনা দেয় রাজু। সদরঘাটে গিয়ে লঞ্চে ওঠে। পরে সে তাদের গ্রামে পৌঁছায়। লঞ্চ থেকে নেমে সে কিছু নাস্তা করে নেয়। এরপরে আরও প্রায় 2 ঘন্টার পথ তাকে একটি অটোতে করে যেতে হবে। কোনো চিন্তা ভাবনা না করে কিছু কেনাকাটা করে বাসার উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু তার বাসায় পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে যায়। তো গ্রামের রাস্তা, অটো থেকে মেন রোডে নেমেই কাঁচা রাস্তা দিয়ে একটি গাছের ঝোপের ভিতর দিয়ে হাঁটতে থাকে। কাঁচা রাস্তা, গ্রামের অন্ধকার রাত, বাইরে কেউ নেই। স্বাভাবিকভাবেই গ্রামে সন্ধ্যা লাগার পরে বাইরে মানুষ কমই বের হয়। সেক্ষেত্রে রাজুর আর কোনো টেনশন হয় না। সে প্রতিবারের মতন এবারও বাসার উদ্দেশ্যে রওনা দেয়। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পর দেখে তার দাদা একটি কুড়া লাঠি হাতে করে দাঁড়িয়ে আছে। রাজু ছুটে গিয়ে দাদাকে সালাম দিয়ে বলে, দাদা এত রাতে এখানে কেন? তুমি না অসুস্থ? আমি তো একাই যেতে পারতাম। দাদা বলল, তোকে অনেক দেখতে ইচ্ছা করছিল, তাই আমি ছুটে চলে আসলাম।
বাসায় আর বসে থাকতে ভাল লাগছিল না। কিছু কথাবার্তা হলো, হওয়ার পর দাদার সাথেই হাঁটতে হাঁটতে বাড়িতে যেতে লাগলো। তবে রাজু দাদার উদ্দেশ্য অনেক প্রশ্ন করলেও দাদা বেশি একটা উত্তর দেয়নি। রাজু ভেবেছিল যে দাদা অসুস্থ থাকার কারণে হয়তো কষ্ট হচ্ছে, আর এই কারণেই কোনো কথার উত্তর দিচ্ছে না। আস্তে আস্তে হাঁটতে লাগলো দাদার সাথে। জঙ্গল পেরিয়ে মাটির রাস্তা ধরে তাদের বাড়ি। অনেকক্ষণ লাগলো হাঁটতে হাঁটতে বাড়ি পৌঁছালো। বাড়ি পৌঁছায় দেখলো কি যে বাসার ভিতর কোনো আলো নেই। ভাবলো বাসার সবাই হয়তো ঘুমিয়ে গেছে। দাদাকে বলল, দাদা সবাই কি ঘুমিয়ে গেছে? দাদা বলল, মনে হয় সবাই ঘুমিয়ে গেছে রে। তা তুই তোর আম্মুকে ডাক দে, আমি আসতেছি একটু। তাই বলে দাদা একটু রাস্তা দিয়ে হাঁটতে লাগলো। আমি বললাম, দাদা কোথায় যাও? দাদা বলল, এই তো আসছি। দরজায় নক করতেই আমার মায় দৌড়ে এসে দরজাটা খুলল। খোলার সাথে আমাকে দেখে আমার মা অনেক জোরে কেঁদে উঠল। হঠাৎ করে এভাবে অস্বাভাবিকভাবে কাঁদার জন্য আমি ঘাবড়ে উঠলাম। বললাম, কি হয়েছে? দেখলাম বাবাও কাঁদো কাঁদো কণ্ঠে বলছে, রাজু এসেছিস? আমি বললাম, হ্যাঁ বাবা। বললো, সবাই সুস্থ আছে তো? হ্যাঁ আছে। বাবা দীর্ঘশ্বাস ফেলে কথাটি বলল। বললাম, মা এত কাঁদছে কেন? তাই বললে, বাবা এবার কেঁদে বলল, তোর দাদা নেই। আমি কথাটা শুনে অনেক চমকে উঠলাম। বললাম, কি বলো তুমি? সবার কান্নাকাটি দেখে আর আমার ভালোবাসার টানে আমিও অনেক কান্নাকাটি শুরু করলাম। বললাম যে তোমরা কি বলছো পাগলের মতন? দাদাকে তো আমি একটু আগেও দেখেছি, আমাকে তো সেই জঙ্গল থেকে এগিয়ে নিয়ে আসলো। বলল, তোকে খবর পাঠিয়েছিলাম, তোর দাদা খুব দেখতে ইচ্ছা করছিল তোকে, খুব দেখতে চাচ্ছিল তোকে একবার, আর এ কারণেই তোকে তাড়াতাড়ি আসার জন্য বলেছিলাম। কিন্তু তোর দাদা হঠাৎ করে মারা গেল, তোর আসার অপেক্ষায় আর থাকতে পারেনি। সবাই তাকে তাড়াতাড়ি দাফন দেওয়ার কথা বলল, আর এ কারণেই আমাদের গোরস্থানে কাল তাকে দাফন করে দেওয়া হয়েছে।
খুব কাঁদতে লাগলাম। বাইরে এসে দেখতে লাগলাম, দাদা দাদা বলে ডাক দিলাম, কেউ আর আসলো না। ভয়ে প্রচণ্ড কেঁপে উঠেছিলাম। সেই দিনের কথা আজও মনে পড়ে। মা বাবাকে বললে কেউ বিশ্বাস করেনি কথাগুলো, বলল যে তোর মনের ভুল, হয়তো তুই দাদাকে অনেক ভালোবাসিস, এ কারণেই তোর দাদাকে তুই দেখতে পেয়েছিস। পরের দিন সবাই আমাদের বাড়িতে আসে, ঘটনাটি শুনে বলে যে তোর দাদা হয়তো তোকে দেখতে চেয়েছিল, আর এই মনের আশাটা থেকেই তুই বাড়ি আসলে তোকে দেখতে গিয়েছিল। এরপরে একটা মিলাদও হয় আমাদের বাড়িতে, কিন্তু আর কখনো আমার দাদার সাথে আর আমার দেখা হয়নি, কখনো ডাকেও নি। তবে মনের ভিতরে একটা আত্মভয় লাগে যে এই বুঝি কেউ এসে ডাক দিল, বা আমার দাদা আমার আশেপাশেই আছে। দাদার সাথে কথা বলতে মন চালে কোনো উত্তর না পেলেও আমি একা একাই দাদাকে সব বলি। মনে হয় হয়তো দাদা আমার পাশেই আছে আর আমার কথা সবই শুনছে। 3 বছর হয়ে গেল গ্রামে গেলে দাদার কথাই ভাবি বেশি। মাঝে মাঝে যা হয় দাদার কবর জিয়ারত করতে। দিনগুলো পাল্টে গেছে, রাস্তাগুলো পাকা হয়ে গেছে, এখন আর দাদা নেই। হয়তো আমার গল্পটি আপনার কাছে বা শ্রোতাদের কাছে তেমন একটা ভয়ের না মনে হলেও এরকমের ঘটনা আমি অনেকই শুনেছি, অনেকের সাথেই ঘটে, কিন্তু আমার সাথে ঘটবে কখনো ভাবিনি। আশা করি গল্পটা ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ রাজু আপনাকে আমাদের এত সুন্দর একটি গল্প পাঠানোর জন্য। আমরা প্রায় এ ধরনের ঘটনা শুনে থাকি। আমাদের এর আগেও কয়েকটি এপিসোডে এই ধরনের ভয়ঙ্কর ঘটনা ইমেল এসেছিল। তো আপনারাও যদি আমাদের কোনো গল্প পাঠাতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে সম্পূর্ণ গল্পটি লিখে পাঠাতে পারেন। হয়তো এর পরের এপিসোডে আপনার গল্প নিয়ে হাজির হব আপনাদের মাঝে। তো আমরা চলে যাব আরেকটি ভয়ঙ্কর ইমেইল শুনতে বা পড়তে। তো চলুন শুরু করা যাক।
ভূত এফএম, হারিয়ে যান ভূতের রাজ্যে।
খুলনা থেকে লিখেছেন রিফাত। তিনি লিখেছেন, যদি আমার গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার অনুষ্ঠানে গল্পটি শেয়ার করবেন। আপনার কথা অবশ্যই রাখার চেষ্টা করছি এবং আমরা নিয়মিত চেষ্টা করি সবার পাঠানো গল্পগুলোই পড়ার।
রিফাত লিখেছেন, আমি ক্রিকেট খেলতে যাই আমার বন্ধুদের সাথে। দিনটা ছিল গরমের সময়। তো আমি বিকালে বন্ধুদের সাথে ক্রিকেট খেলে যখন ফিরি তখন প্রায় সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পর আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দেই। বেশি একটা রাত না হলেও আমার রাতে খুব ভয় ছিল, আর এই কারণেই আমি একা চলাফেরা করতাম না। তবে ক্রিকেট খেলার সময় যে বন্ধুদের সাথে গিয়েছি তাদের কারোর বাসায় আমার বাসার কাছে না, আর এ কারণে আমার বাসার উদ্দেশ্যে আমার একাকেই রওনা দিতে হয়। তো আমি রওনা দেই। আমার হাতে কোনো টর্চ না থাকায় অনেকটা ভয় ভয় লাগছিল। তো আমাদের বাড়িতে রওনা দেওয়ার সময় মেন রোডের থেকে নেমেই একটি মেহগুনি গাছের জঙ্গল বাদে। গাছগুলো ফাঁকা ফাঁকা, কিন্তু অনেক বড় হয় আর একটু রাত হয় কিছুই দেখা যাচ্ছিল না। তো সেই জঙ্গলের ভিতরে আবার পায়ে হাঁটা একটি পথ আছে চিকন করে। আমি সেই রাস্তা দিয়েই হাঁটতে থাকি। মনে খুব ভয় লাগছিল। আগেই বলেছি আমার রাত্রে বেরোতে খুব ভয় লাগে, কিন্তু আর কোনো কিছুর উপায় না পেয়ে আমি একা একাই বাসার দিকে যেতে থাকি। কিছুক্ষণ আসার পরেই দেখি একটি শেয়াল আমার দিকে তাকিয়ে আছে। আমি হপ করে দাঁড়িয়ে পড়লাম। একটু চমকে উঠলাম যে শেয়ালের কামড়িয়াজ খাই। পকেটে একটি ফোন ছিল, ফোনটি বের করলাম। বের করে ফোনের আলো সামনে ধরলাম। বেশি একটা দূর দেখা না গেলেও মোটামুটি আমার পাটা দেখা যাচ্ছে। লাইট মারতে আর শেয়াল নেই, ভাবলাম শেয়াল চলে গেছে। আবার হাঁটতে লাগলাম, ভাবলাম যে আবার শেয়াল চলে আসে নাকি, একটু জোরে হাঁটি। জোরে হাঁটতে হাঁটতে দূর থেকে কিছু শেয়ালের ডাক ভেসে আসলো। শেয়ালের ডাকটা খুব ভৌতিক লাগছিল। মনের ভিতর ভয়ে দম মেরে গেল, গাটা কেমন ঝিমঝিম করে উঠল। এরপরে কিছু না ভেবেই আরো জোরে হাঁটতে লাগলাম। দেখলাম দূরে একটি গাছ, খেজুর গাছ। গাছে তাকাতেই দেখি গাছের পাতায় ছোট্ট একটা আলো। ভালোভাবে দেখলে মনে হচ্ছে কোনো একটি চেরাগ বা প্রদীপ জ্বালিয়ে কেউ গাছের উপর রেখে দিয়েছে। গাছের উপর আলোটা জ্বলতেই থাকে।
আমি এক পর্যায়ে ওটা দেখে অনেক ভয় পাই, আর ভয় পাওয়া মাত্রই আমি দৌড় দিই, চিল্লায় উঠায় দৌড় দিই, আর দৌড় দিয়ে বেশ কিছুটা পথ যেয়ে আমার বাড়ির উঠানেও যেয়ে উঠি। উঠানে আলো জ্বালানো ছিল, আর এ কারণে ভয়টা একটু কমলো। আমার চিৎকার শুনে বাসা থেকে আব্বু আম্মু দুজনেই বেরোলো। বেরিয়ে বলল কি হয়েছে? ঘটনাটি শুনে বলল কি যে ও কিছু না, তোর মনের ভয়, তুই এত ভয় পাস যে তুই যেখানেই তাকাস রাত্রে সেখানেই তোর কাছে মনে হয় যে কিছু না কিছু। আমি বললাম আমি নিজেই দেখেছি, নিজের চোখে দেখেছি। আব্বু আম্মু সেই রাতে আমাকে একটু পড়া পানি খাওয়ালো। তারপরে গ্রামে প্রচলিত ছিল লোহা গরম করে পানির ভিতর দিয়ে খাওয়ালে ভয় কেটে যায়। সব ধরনের সব খাবারই খাওয়ালো, কিন্তু রাতে আমি ঘুমাতে পারছিলাম না, চোখ বুজলে কেঁপে কেঁপে উঠছি। আর এ কারণেই রাত্রে আমি ঘুমাতে পারিনি। সকাল হলেই আমার আম্মু আমাকে মসজিদের হুজুরের কাছে নিয়ে যায়। হুজুরের ঝাড়ফুঁক খেতে ভালো হয়ে যায়, কিন্তু সেই ভয়ে আর ওইখান থেকে হাঁটি না। পরে মুরব্বীদের এই ঘটনা জানানোর পর মুরব্বীরা বলে এগুলো হলো পিচেসের কাজ, পিচেসরা রাত্রে এরকমের আলো জ্বালায় মানুষকে ভয় দেওয়ার জন্য। তারপর আর ক্রিকেট খেলতে গেলে অন্য রাস্তা দিয়ে আসতাম এবং কেউ আমাকে আগায় দিয়ে যেত। আর চেষ্টা করতাম সন্ধ্যার আগেই বাড়িতে চলে আসার। Thank you Rifat ভাইয়া, আপনাকে আমাদের একটি গল্প পাঠানোর জন্য। আমরা চেষ্টা করি অনেক ভয়ঙ্কর গল্পগুলোই প্রচার করার, তবে কোনো কোনো এপিসোডে একটু গল্পগুলো সাজানো থাকে না, যে কারণে এপিসোডগুলো আপনাদের কাছে একটু অন্য রকমের লাগতে পারে। সবারই মন রাখার জন্য পাঠানো গল্পগুলো আমরা উপস্থাপন করে থাকি। যদি আপনারা আমাদের নিজের ভয়েসে কোনো গল্প পাঠাতে চান তাহলে পাঠাতে পারেন আমাদের ফেসবুক পেজে, রূপকথার গল্প ভূত স্টোরি, এই পেজটাতে আপনারা আমাদের সরাসরি মেসেজ করতে পারেন এবং আপনাদের ভয়েসটি পাঠাতে পারেন। সামনের দিকে যত যাবে তত ভালো ভালো গল্প আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা সবসময় চেষ্টা করি ভালো গল্প আপনাদের উপহার দেওয়ার।
আমরা অনুষ্ঠানে যোগ দিয়েছি নতুন, আর এ কারণে হয়তো অনেকেই গল্পগুলো, আমাদের এপিসোডগুলো শুনলেও কোনো ভূতের গল্প পাঠাতে ইচ্ছা প্রকাশ করেন না, আর এ কারণে হয়তো আমরা আরও ভয়ঙ্কর গল্পগুলো পাচ্ছি না। যদি আপনাদের ভালোবাসা ভূতের গল্পের উপর থাকে বা আপনারা জেনে থাকেন কোনো ভয়ঙ্কর গল্প, তাহলে অবশ্যই এপিসোডগুলোয় অংশগ্রহণ করুন আর ভয়ঙ্কর ভূতের গল্পগুলো লিখে কমেন্ট বক্সে কমেন্ট করুন। এই এপিসোডটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন। তো নিয়মিত এই অনুষ্ঠান শুনতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। সবাইকে ধন্যবাদ। কথা হবে পরের এপিসোডে।
ভূত এফএম, হারিয়ে যান ভূতের রাজ্যে।